হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। আজকের এই ভিডিওটি হয়তো হয়ে উঠতে পারে এই চ্যানেলের অন্তিম ভিডিও, কারণ আজ আলোচনা করব বর্তমান সময়ের এক বিতর্কিত এবং একই সাথে অত্যন্ত জনপ্রিয় একটি বই সম্পর্কে। সাম্প্রতিককালে একটি সংগ্রহ ভিডিওতে জনপ্রিয় বাংলাদেশি লেখিকা ইলমা বেহরোজ রচিত এই পদ্মজা বইটির কথা জানিয়েছিলাম। বইটি বাংলাদেশের অমর একুশে_বইমেলায় bestseller তকমাও পেয়েছিল। বাংলাদেশে এই বইটি প্রকাশ পাওয়ার পর তরুণ পাঠকদের মধ্যে রীতিমতো আলোড়ন সৃষ্টি হয়। মূলত বাংলাদেশি tiktokers দের গুণে এই আলোড়ন পরিণত হয় সুনামিতে, আর সেই সুনামির প্রাবল্য ইদানিং ওপার বাংলা ছাড়িয়ে এপার বাংলাতেও এসে পড়েছে। সংগ্রহের আগে প্রচুর পজিটিভ আর নেগেটিভ রিভিউ পেয়েছি এই বই সম্পর্কে। আমাদের দেশে চারশোর্ধ পৃষ্ঠার এই বইটির ওপর ছাড় খুব কম, তা সত্ত্বেও গ্যাটের অনেকগুলো কড়ি খসিয়ে এই বইটি কিনে এনে তার রীতিমতো মনোযোগ সহকারে পড়ে আজ তোমাদের সাথে এই বইয়ের পূর্ণাঙ্গ রিভিউ দিতে বসলাম। আলোচনার আগে প্রথমেই গল্পের প্লটটা সম্পর্কে সামান্য একটু ধারণা দিই তোমাদের। বাংলাদেশের এক গ্রামে অত্যন্ত গরিব ঘরে এক রূপসী মেয়ের জন্ম হয়। এই মেয়ের নামই পদ্মজা। তার মা হেমলতা ছোটবেলা থেকে মেয়েদের শিক্ষাকে খুব গুরুত্ব দেন। তার তিন মেয়ের মধ্যে পদ্মজা জ্যেষ্ঠ সন্তান। পদ্মজার বাবা জন্মের পর থেকেই পদ্মজাকে অপছন্দ করেন। কারণটা অবশ্য সাসপেন্স থাকাই ভালো, না হলে স্পয়লার হয়ে যেতে পারে। যা হোক, সেই বাবার আবার আরও এক বউ রয়েছে, যদিও সে গ্রামে তাদের সাথে আপাতত থাকে না। এরপর পদ্মজাদের গ্রামে ফিল্মের শুটিং করতে আসে সুদর্শন নায়ক লিখন শাহ, যে কিনা পদ্মজার রূপ দেখে পাগল হয়ে তাকে বিয়ে করতে চায়। এ ব্যাপারে পদ্মজার মানসিক সম্মতি থাকলেও তার বিয়ের জন্য পাত্র খোঁজার পূর্ণাঙ্গ দায় দায়িত্ব নিজের মায়ের ওপরই ছেড়ে দেয় সে। এরপর তাদেরই এক আত্মীয়র সাথে মেয়ের বিয়ে ঠিক হলেও এক অদ্ভুত ঘটনার কারণে হেমলতা পদ্মজাকে তাদেরই গ্রামের প্রভাবশালী এক বাড়ির ছেলে আমিরের সাথে বিয়ে দিতে রীতিমতো বাধ্য হয়। ভবিতব্যের ওপর আস্থা রেখে পদ্মজা কিন্তু এই সমস্তটাই ধীরে ধীরে মন থেকে মেনে নিতে থাকে। বিয়ের পর থেকেই পদ্মজা আমিরদের বাড়িতে গিয়ে নানান অভিজ্ঞতার সাক্ষী হয়। তাদের সাথে একের পর এক ঘটতে থাকে বিভিন্ন ভয়ঙ্কর সব ঘটনা। গল্পের প্রত্যেক পরিচ্ছেদ কিন্তু ভরে উঠবে এই নানান টুইস্টে। সুতরাং এই হলো গড়পড়তা কাহিনী। এবার আসি চুলচেরা বিশ্লেষণে। কাহিনী কিন্তু এক কথায় বাংলা বা হিন্দি মেগা সিরিয়ালকেও হার মানাবে। এছাড়া বইতে ভিন্ন কালিতে কিছু লাইন হাইলাইট করা হয়েছে, যেখানে মনে হবে যেন লেখিকা কিলো কিলো সাহিত্যরস ঢেলে দিয়েছেন। কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় এসব নিব্বানিব্বি বা tiktokers দের জন্য আইডিয়াল। প্রকৃত সাহিত্যরসের জন্য এই উপন্যাস কোনোভাবেই রেকমেন্ডেড নয়। তবে হ্যাঁ, মাল মশলাদার গল্প সে বিষয়ে কোনো সন্দেহ নেই। অনায়াসেই একটি মেগা সিরিয়ালের পরিচালক এ গল্প লুফে নেবেন। তরুণ এই লেখিকাও তারিফের দাবি রাখে, কারণ এই লেখার মধ্যে দিয়েই অসংখ্য মানুষের মন ছুঁয়ে গিয়েছেন তিনি। লেখাও কিন্তু একেবারে খারাপ বলতে পারবো না, কিন্তু পাঠক মহলে এই বই নিয়ে অত্যুক্তি আর রবীন্দ্রনাথ বা কথাশিল্পী শরৎচন্দ্রের কালজয়ী বইপত্রের সাথে এই বইয়ের তুলনা বা সোশ্যাল মিডিয়ায় তোলপাড়, এই সমস্তটাই মূলত বইটি ট্রোল হওয়ার প্রধান কারণ। মোট কথা, বইটি একেবারে অখাদ্য না হলেও এত অ্যাটেনশন পাওয়ার মতো নয়, মানে এক কথায় ওভার হাইপড।
এদিকে বইটি পড়তে বসলে তাতে থাকা অসংখ্য লুফোলস পাঠকের চোখে অনায়াসেই ধরা দেবে। মনে হবে লেখিকা হয়তো একরকম জোর করেই প্লট মেলানোর দায় এসব লিখে গিয়েছেন। একটা সর্বাধিক দুশো পাতার উপন্যাসকে মেগা সিরিয়ালের মতোই টেনে হিচড়ে কি করে চারশো বা তার বেশি পাতায় আবদ্ধ করা যায় তার লেখাটা না পড়লে কিন্তু কিছুতেই বোঝা যাবে না। তবে কিছু পাঠক যারা হয়তো সাকুল্যে দশের বেশি সাহিত্য সমৃদ্ধ বই পড়েননি বা মা ঠাকুমার সাথে মেগা সিরিয়াল দেখতে খুব ভালোবাসে, তাদের জন্য অনবদ্য লাগতে পারে এই বইটি। তবে সাহিত্যরস গুণমুগ্ধ মনোযোগী পাঠকদের ক্ষেত্রে এ বই কতটা কি ভালো লাগবে সে বিষয়ে কিন্তু আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। এছাড়া এই গল্পের প্লটেও তো রয়েছে অজস্র ফাঁকফোকর। আমি তার দু একটা প্রমাণও দিতে পারি। যেমন ধরো, গল্পে পড়লাম যে পদ্মজার জন্মের ঠিক পরে পরেই পদ্মজার বাবা তাকে এবং তার মাকে ছেড়ে নাকি চলে যায়। তাহলে আবার পদ্মজার আরও দুই বোন জন্মায় কি করে, যার মধ্যে একজন পদ্মজার খুব কাছাকাছি বয়সী আর একজন তাদের দুজনের থেকে বেশ ছোট। এরপর কাহিনীর এক পর্যায়ে পদ্মজার বাবার প্রথম বউ হঠাৎ করেই উড়ে এসে জুড়ে বসলো, অথচ সে তার সতীন অর্থাৎ হেমলতার ব্যক্তিত্ব দেখে রীতিমতো গলে গেল। আর এই দুই সতীনে একসাথে মিলে সুখে শান্তিতে ঘরকন্যাও করতে থাকলো। আবার কাহিনী যখন আমিরের বাড়িতে পৌঁছবে তখনও পাঠক খুঁজে পাবে নানান ফাঁক ফোকর। সেসব স্পয়লার দিয়ে নতুন পাঠকদের পড়াটা একেবারেই মাটি করব না। তবে যারা মনোযোগ সহকারে অলরেডি পড়ে ফেলেছো তারা আশা করি সবটাই জানবে। এই সমস্ত সত্ত্বেও এই বইকে রেকমেন্ড না করে পারলাম না, কারণ এমন ধারার বই না পড়লে বাংলা সাহিত্যে ভরপুর সেই সব কালজয়ী শান্তির বইপত্রের মর্মই হয়তো বুঝবে না আপামর পাঠক সমাজ। যা হোক, এর পরবর্তী আরও দুটি খণ্ড রয়েছে, পদ্মজা ওয়ান পয়েন্ট ফাইভ যার নাম পদ্মমির, আর পদ্মজা টু যার নাম আমি পদ্মজা। এই পদ্মজার একেবারে শেষ পরিচ্ছেদে এসে একটি দারুণ টুইস্টের অবতারণা করেছেন লেখিকা। হয়তো সেই জট কাটাতে এই পরবর্তী খণ্ডগুলি সংগ্রহ করা যেতেই পারে। তবে এক্ষুনি সেদিকে ধাবিত হচ্ছি না, কারণ মাঝে অনেকগুলি ভালো ভালো বইপত্র পড়ার রয়েছে। তোমাদের সাথে অরণ্যমন থেকে প্রকাশিত রহস্য রোমাঞ্চ কাহিনীর সংকলন মানে এই বৃশ্চিক সিরিজ নিয়ে একটি দীর্ঘ আলোচনা করব প্রমিস করেছিলাম। সেই সব ভিডিও আগামী দিনে অবশ্যই আসবে। আর আজকের জন্য এইটুকুই। পদ্মজা সম্পর্কে তোমাদের মতামতটিও অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানিও। আমার এই ব্যক্তিগত মতামতের সাথে তার অনেকটাই ফারাক থাকতে পারে, আর প্রকৃত বইপ্রেমী হিসাবে সেই ভিন্নতা তো অবশ্যই গ্রহণযোগ্য। একটি অতি জনপ্রিয় বইয়ের ব্যাপারে কিছু সমালোচনা আজকের এই ভিডিওতে উঠে এসেছে। একজন সাধারণ পাঠক হিসাবে কিছু ভুলচুক আমার হতেই পারে, সেরকম মনে হলে অবশ্যই সেসব ক্ষোভ কমেন্ট সেকশনে উগরে দিও, তাতে হয়তো পাঠক হিসাবে আমি আরও সমৃদ্ধ হব। তবে এই ভিডিওটি ভালো লাগলে ভালো ভালো কমেন্ট করতেও ভুলো না কিন্তু, সাথে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।